প্রচণ্ড গরম পড়ে গেছে, তো এই গরমে এরকম লাউ দিয়ে উচ্ছে দিয়ে শুক্তোর ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এখানে দেখো একটা কচি সুন্দর লাউ নিয়ে নিয়েছি, লাউটা সত্যি খুব কিউট ছিল। তো এবার লাউটাকে কেটে নিচ্ছি। কেটে দেখো লাউটাকে আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি, কতটা কচি ছিল দেখো। এবার লাউটাকে ছুলে পরিষ্কার করে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তার সাথে এরকম চাকচাক করে উচ্ছে কেটে নিয়েছি। আর এদিকে আমি কাঁচা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ আগে, এবার ভালো করে ধুয়ে তারপরে প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিচ্ছি। প্রেশার কুকারে দিলে কী হবে, তাড়াতাড়ি হয়ে যাবে ডালটা সেদ্ধ। আর লাউটা একটু বড় বড় করে কাটবে, তাহলে ডালের সাথে একেবারে লাউটাও বয়েল হয়ে যাবে। এবার নুন আর হলুদ দিয়ে প্রেশারে দুটো সিটি লাগিয়ে আমি ডালটাকে নামিয়ে নেব। তো সেই জন্যই আমি লাউটা একবারে বড় বড় করে কেটে ডালের সাথে সেদ্ধ করে নিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দুটো সিটি লাগিয়ে ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো ডালটা কত সুন্দরভাবে গলে গেছে, আর লাউটাও কিন্তু গোটা গোটাই আছে প্রায়। এইবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপরে এই চাকচাক করে যে উচ্ছেগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার উচ্ছেটাকে একটু নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে, লাল করে উচ্ছেটাকে ভেজে নিতে হবে। যখন দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে তখন আমি তুলে রাখিনি আর উচ্ছেটাকে, উচ্ছেটাকে সাইডে করে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর এক চামচ মতন আদা। আদা আমি গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আদাটাকে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে তারপরে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। ব্যাস আমার হয়ে গেল শুক্তোর ডাল। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে এক মিনিট থেকে হাফ মিনিট মতন ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে শুক্তোর ডালের রেসিপি। এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখন বাইরে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, আর এই গরমে এরকম শুক্তোর ডাল খাওয়া উচিতও আর খেতেও খুব ভালো লাগে, শরীরটাও ঠান্ডা থাকে। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই জানিও। এরকম শুক্তোর ডাল তোমরা কাঁচা মুগ ডাল দিয়ে বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ টেস্টি হয়। আর নিরামিষের দিনে তো কোনো কথাই নেই। তো কেমন লাগলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপির সাথে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট পাঠিও।